প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। শুভ সকাল। আজকের বিষয়টা হলো রেলওয়েতে যে আঠাশ তারিখ যে আপনারা পরীক্ষা দিয়েছিলেন চারটা পদে, আমিন, তারপর ছিল ফিল্ড কার্নুগো, পয়েন্টসম্যান, আর একটি পদ ছিল আপনার লোকোমোটিভ মাস্টার গ্রেড দুই। এর মধ্যে কিন্তু দুইটি পদের পরে রেজাল্ট কিন্তু অলরেডি দিয়ে দিচ্ছে, আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। ফিল্ড কার্নুগো এবং আমিন পদের রেজাল্ট কিন্তু দিয়ে দিচ্ছে এবং মৌখিক পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানিয়ে দেবে। আজকের ভিডিওতে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে পয়েন্টসম্যানের পদের যে এমসিকিউ পরীক্ষা হয়েছে গত আঠাশ তারিখ, সেটার রেজাল্টটা কবে নাগাদ আপনারা পেতে পারেন, এই মাসে পাবেন নাকি, সেই সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করার চেষ্টা করব। শুভ সকাল। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করতে পারেন। চলুন, আপনাদের মূল্যবান আর সময় নষ্ট করতে চাই না, যে টপিকস নিয়ে আলোচনা করার বিষয় সেই টপিকস নিয়ে আলোচনা করি। এখন যে রেলওয়ের যে পয়েন্টসম্যান পদের পরীক্ষা কিন্তু আপনার এক লক্ষ চল্লিশ হাজার প্রার্থী কিন্তু পরীক্ষা দিয়েছিলেন, যেটা পরীক্ষা হয়েছে আঠাশ তারিখ। এমসিকিউ আকারে পরীক্ষা, সত্তর মার্কের পরীক্ষা ছিল, যে চারটা ভুল করলে মাইনাস মার্ক ছিল এক। প্রশ্ন কিন্তু মোটামুটি হার্ড হয়েছে, অনেক কঠিনতর কঠিন হয়েছে। যারা পরীক্ষা দিয়েছেন তারা জানেন যে কতটা কঠিন হয়েছে। এখন আমি কিন্তু এর আগে একটি ভিডিও করছিলাম পয়েন্টসম্যান বিষয়, এটা রেজাল্টটা ভাই এই মাসের আজকে হলো সারাদিন এগারো তারিখ, সারাদিন যদি এগারো তারিখ হয়ে থাকে, এগারো তারিখ না হলে দশ তারিখে, তারিখটা মন নাই, এগারো তারিখে সম্ভবত, কারণ গতকাল দশ তারিখ গেছে, আজকে এগারো তারিখ। আর সেই এগারো তারিখ যদি হয়ে থাকে আপনার, তাহলে এই মাসের আছে বিশ দিন, এই বিশ দিনের মধ্যে আপনারা পয়েন্টসম্যানের রেজাল্ট একশো পার্সেন্ট পেয়ে যাবেন। এবং এবং রেজাল্ট আপনারা পেয়ে যাবেন তাদের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা রেজাল্টটা দেখতে পারবেন। বাংলাদেশ রেলওয়ে লিখে আপনারা সার্চ দিলে তাদের ওয়েবসাইটটা চলে আসবে। সেইখানে এই যে বিশ দিন বাকি আছে, এই বিশ দিনের মধ্যে আপনারা রেজাল্টটা পেয়ে যাবেন। এই মাসে আপনারা রেজাল্টটা পাবেন, টেনশনের কোনো কারণ নাই। অনেকে ভাবছিলেন পরীক্ষা স্থগিত হইবে নাকি, না, এরকম হওয়ার কোনো বর্তমানে কোনো এরকম কোনো প্রিপারেশন বা পরিস্থিতি দেখা যায় নাই, ঠিক আছে। তাই আপনারা ধরে নিতে পারেন যে একটু অপেক্ষা করেন, এই মাসের আর বিশ দিন সময় আছে, বিশ দিনের মধ্যে পয়েন্টসম্যান পদের রেজাল্টটা ইনশাল্লাহ আপনারা হাতে পেয়ে যাবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। ফেসবুক পেজটা ফলো না দিয়ে রাখলে ফলো দিয়ে রাখবেন, কারণ এই আমি রেজাল্ট পাওয়া মাত্রই আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে কিন্তু আমি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব।